Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা, সকলকে জানাচ্ছি আমাদের পরিবারের পক্ষ থেকে ঈদ মোবারক। আশা করছি সকলেই খুব সুন্দরভাবে ঈদটা কাটিয়েছো। আজ হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আমি চলে এসেছি সকালবেলা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝে। এখন বাজে হচ্ছে সকাল 8:30, আর এখন থেকেই আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। তো গাইজ, এখন হচ্ছে সকালবেলায় আমি এক কাপ চা খাই। তোমরা জানো চা, বিস্কিট অথবা মুড়ি, তো সেটা দিয়েই শুরু করবো আমার আজকের ব্লগটা। এখন হচ্ছে চা বানাবো, তারপরে হচ্ছে ভাত বসাবো। সকালবেলা আজকে ভাত হবে, কারণ হচ্ছে অনেক দিন ধরে রুটি খাচ্ছি, আজকে ভাত করব। সেই কারণে আমি এক কাপ চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। আর সকলে হচ্ছে ঘুমাচ্ছে, এখনও সবাই ওঠেনি। চা সকালবেলা খেতে হয়, কারণ হচ্ছে সকালবেলা উঠে কাজ করতে হলে চা না খেলে আমার ঘুম ঘুম ভাবটা যায় না। সেই কারণে আমি সকালবেলা এক কাপ চা খাই, ঘুমটা ভাঙে, তারপরে বাকি কাজ শুরু করি। তো গাইজ, আমার অনেক দিনই স্বপ্ন ছিল আমার রান্নার রুমে একটা র্যাক প্রয়োজনও ছিল, আর অনেক স্বপ্নও ছিল এটা থাকবে আমার রান্নার রুমে। অনেকের বাসায় দেখি সুন্দর র্যাক থাকে, তো আমার বাসায় কোনো র্যাক ছিল না। আর অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো, কখনো ওনার বাবাকে বলা হয়নি। তো এবার বলেছি, কারণ এর আগের বছর হচ্ছে অনেক ফার্নিচার বানিয়ে দিয়েছে পুরো রুমের জন্য, সেই কারণে হচ্ছে আমি কিছু বলছিলাম না। তো এবার কিছু বানানো হয়নি বলেই হচ্ছে বললাম যে ঈদের সময় আমাকে এটা কিনে দাও। আর ঈদের সময় হচ্ছে সব কিছুতেই কম বেশি ছাড় থাকে, তো সেই কারণে হচ্ছে এই সময়টা কেনা হয় জিনিসপত্র, যা কিছুই কেনা হয় মোবাইল টোবাইল আর কি, ঈদের সময়টা অফার পাওয়া যায়, সেই কারণে হচ্ছে কেনা হয়েছে। যাই হোক, আমি বড় সাইজেরটা নিয়েছি র্যাক, তো দাম নিয়েছে হচ্ছে তোমার 3000 টাকা। অন্য জায়গায় দেখেছিলাম এটা 6000 টাকা, তো সেই কারণে হচ্ছে নিয়ে নিয়েছি।
তো গাইজ, দুপুরবেলা হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড ভাত আর সবজি খেয়েছি, আর বাচ্চাদের জন্য হচ্ছে পোলাও মাংস করেছি। কারণ হচ্ছে সকলের বাসায় হচ্ছে মাংস পোলাও চলছে ঈদের সময়, সেই কারণে আমিও আমার বাচ্চাদের করে দিয়েছি। তবে আমাদের খেতে ভালো লাগেনি, তাই আমরা দুজনে ভাত খেয়েছি আর তরকারি। তো বিকেলবেলা হচ্ছে এই যে দেখো পিঠা খাওয়া হচ্ছে, শুটকি ভর্তা ছিল আর হচ্ছে সরিষা ভর্তা ছিল। তো অনেক মজা হয়েছিল পিঠা, সন্ধ্যাবেলায় খাওয়া হয়েছে। আর দুপুরে তো দেখলে কী কী খাওয়া হয়েছে। তো তারপরেই হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড একটা কাজে বেরিয়েছি বাহিরে, আমাদের একটা কাজ ছিল, সেই কাজটা সেরে নেব আজকে, যেহেতু স্কুল ছুটি রয়েছে সেই কারণে। Tata, bye bye.